নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে DivyaJyotish চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত জানাই। বৈদিক জ্যোতিষশাস্ত্রে ছায়াগ্রহ কেতু আধ্যাত্মিক মুক্তি, ডিট্যাচমেন্ট এবং উচ্চতর চেতনার অন্বেষণকে বোঝায়। এটি ইনটুশন, পূর্ব জীবনের সংযোগ এবং আধ্যাত্মিক বিশ্বাসকে প্রভাবিত করে। কেতুকে একটি শক্তিশালী গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যা মোক্ষ প্রদান করে। আপনি একবার দেখে নিন আপনার কুণ্ডলিতে কেতু কোথায় অবস্থান করছে। কেতুর সাথে অন্য কোনো গ্রহের সংযুক্তি আছে কিনা তাও গুরুত্বপূর্ণ। যদি কেতু ও রবি একসাথে এক ঘরে অবস্থান করে, তাহলে জাতকের জীবনে মানসিক বিভ্রান্তি আসতে পারে। কেতু ও চন্দ্রের সংযুক্তি মানসিক অস্থিরতা, বিচ্ছেদ এবং আধ্যাত্মিক প্রবণতা বৃদ্ধি করে। মঙ্গলকেতুর সংযোগ আগ্রাসন, সম্পর্ক এবং কর্মজীবনে অসুবিধার রূপে প্রকাশ পেতে পারে। বুধের সাথে সংযোগ একটি শক্তিশালী গবেষণা দক্ষতার দিকে পরিচালিত করতে পারে, তবে কমিউনিকেশন এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বাধা আসতে পারে। বৃহস্পতি এবং কেতুর সংযোগকে সাধারণত ভালো বলেই বিবেচনা করা হয়। এর ফলে জাতকের আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি হতে পারে। শুক্র এবং কেতুর সংযোগের ফলে প্রেম, ব্যক্তিগত সম্পর্ক এবং বস্তুগত চাহিদায় বাধা আসতে পারে। শনির সাথে সংযোগের ফলে জাতকের কর্মজীবন এবং পেশায় বাধা, কাজে বিলম্ব এবং সন্তুষ্টির অভাব নিয়ে আসে। এখন আমরা আলোচনা করব জন্মকুণ্ডলীর বারোটি ঘরে কেতুর অবস্থানের প্রভাব। আমরা একে একে সমস্ত ঘর নিয়ে বিস্তারিত আলোচনা করব। শুরু করা যাক প্রথম ঘর দিয়ে। প্রথম ঘর আত্মপ্রকাশ, চেহারা, ব্যক্তিত্বের ঘর। প্রথম ঘরে কেতু একটি জটিল পরিস্থিতির দিকে পরিচালিত করে। এই অবস্থানের ব্যক্তিরা তাদের ব্যক্তিত্ব নিয়ে অভ্যন্তরীণ দ্বন্দ্বের সম্মুখীন হতে পারেন। প্রথম ঘরে কেতু থাকা ব্যক্তিরা তাদের ব্যক্তিগত সাজসজ্জা বা রূপচর্চার প্রতি অবহেলা করে। প্রথম ঘরে কেতু এমন ক্যারিয়ারের পথ নির্দেশ করতে পারে যেখানে বিচ্ছিন্নতা, আধ্যাত্মিক অন্বেষণ অথবা এমন কাজ জড়িত যার জন্য একটি অনন্য দৃষ্টিভঙ্গি প্রয়োজন। ক্যারিয়ারের লক্ষ্য অর্জনের ক্ষেত্রে এরা বারবার বাধার সম্মুখীন হতে পারে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে প্রথম ঘরে কেতু কখনো কখনো এমন অসুস্থতা অনুভব করতে পারে যা নির্ণয় করা কঠিন। এখন আমরা বিশ্লেষণ করব দ্বিতীয় ঘরে কেতুর প্রভাব। দ্বিতীয় স্থানকে ধনভাব বা সম্পদের ঘর বলা হয়। এটি আর্থিক অবস্থা, পারিবারিক পরিবেশ ও কথা বলার ধরন মূল্যায়ন করে। দ্বিতীয় ঘরে কেতু পারিবারিক বন্ধন থেকে বিচ্ছিন্নতার অনুভূতি নিয়ে আসে। এই বিচ্ছিন্নতা বিভিন্ন উপায়ে প্রকাশ পেতে পারে, যেমন শারীরিক দূরত্ব, ভুল বোঝাবুঝি বা মানসিক বিচ্ছিন্নতা।
দ্বিতীয় ঘরে কেতুর উপস্থিতিতে আর্থিক পরিস্থিতি ওঠানামা করতে পারে। কেউ কেউ অপ্রত্যাশিত লাভের সম্মুখীন হতে পারে, আবার কেউ কেউ তাদের সম্পদ পরিচালনায় ক্ষতির সম্মুখীন হতে পারে। এই অবস্থান জাতককে এমনভাবে কথা বলতে বাধ্য করতে পারে যা রহস্যময় অথবা অন্যদের দ্বারা ভুল বোঝাবুঝি হয়। এখন আমরা তৃতীয় স্থানে কেতুর অবস্থান নিয়ে আলোচনা করব। তৃতীয় ঘর, যাকে যোগাযোগের ঘরও বলা হয়, এটি দৈনন্দিন যোগাযোগ, শেখা ধরন, প্রাথমিক শিক্ষা, ভাইবোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ককে প্রতিনিধিত্ব করে। তৃতীয় ঘরে কেতু যোগাযোগ এবং সম্পর্কের বস্তুবাদী দিক থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। কেতুর প্রভাব কথা বলা এবং লেখায় বিভ্রান্তি বা অস্পষ্টতার অনুভূতি তৈরি করতে পারে। কেতুর অবস্থান ছোট ভাই বোনের সাথে দূরত্ব এবং বিচ্ছিন্নতার অনুভূতি তৈরি করতে পারে। তৃতীয় ঘরে কেতুর উপস্থিতি একজন ব্যক্তির আধ্যাত্মিক বিকাশের সম্ভাবনার একটি শক্তিশালী সূচক। এই অবস্থানের জাতকেরা ধ্যান, রহস্যময় বা অন্যান্য আধ্যাত্মিক অনুশীলনের প্রতি আকৃষ্ট হতে পারেন। এখন আলোচনার বিষয় চতুর্থ ঘরে কেতুর অবস্থানের প্রভাব। জ্যোতিষশাস্ত্রে চতুর্থ স্থানের অর্থ হচ্ছে মা, ঘরবাড়ি ও সম্পত্তি এবং মানসিক শান্তি। এই স্থানে কেতুর অবস্থান অত্যন্ত অশুভ। চতুর্থ স্থানে কেতুর অবস্থান মায়ের সাথে সম্পর্কে দূরত্ব তৈরি করে। জাতক ঘরবাড়ি ও সম্পত্তির বিষয়ে বাধার সম্মুখীন হতে পারে। এরা ব্যক্তিগত পরিবেশে সন্তুষ্টির অভাব অনুভব করতে পারেন। নেক্সট আমরা আলোচনা করব কেতু যদি পঞ্চম ঘরে অবস্থান করে তাহলে তার প্রভাব। পঞ্চম স্থানটি ক্রিয়েটিভিটি, প্রেম, রোমান্স, আনন্দ, সন্তান এবং পিতামাতার প্রতিনিধিত্ব করে। পঞ্চম ঘরে কেতু থাকলে দম্পতিদের সন্তান প্রাপ্তিতে বাধা আসতে পারে। বিশেষ করে মহিলাদের সন্তান ধারণে অসুবিধা বা গর্ভপাতের প্রবল সম্ভাবনা থাকে। কেতুর এই অবস্থানের ফলে প্রেমের সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে বাধা আসতে পারে। তবে এই ঘরে কেতু জাতকের আধ্যাত্মিক বিকাশের জন্য একটি শক্তিশালী অবস্থান। এখন আমরা আলোচনা করব ষষ্ঠ ঘরে কেতুর অবস্থানের প্রভাব। ষষ্ঠ ঘর হচ্ছে আমাদের কর্ম, রুটিন, স্বাস্থ্য এবং পরিচর্যার মনোভাবের প্রতিফলন। ষষ্ঠ স্থানে কেতুর উপস্থিতি মিশ্র প্রভাব ফেলতে পারে স্বাস্থ্যের ক্ষেত্রে। একদিকে জাতক স্বাস্থ্যকে অবহেলা করতে পারে, অন্যদিকে কেতু জাতককে ধ্যান, যোগ ইত্যাদির মতো বিকল্প নিরাময় পদ্ধতিগুলি অন্বেষণ করতে অনুপ্রাণিত করতে পারে। ষষ্ঠ স্থানে কেতু অন্যদের সেবা করার তীব্র ইচ্ছা নিয়ে আসে।
জাতক স্বেচ্ছাসেবক কাজ, অভাবীদের সাহায্য করা হয় এমন ক্যারিয়ারের প্রতি আকৃষ্ট হতে পারেন। নেক্সট আমরা আলোচনা করব সপ্তম ঘরে কেতু থাকলে তার প্রভাব। সপ্তম ঘর বৈদিক জ্যোতিষে পরিচিত সম্পর্কের ঘর হিসেবে। এটি নির্দেশ করে বিবাহ, অংশীদারিত্ব, ব্যবসায়িক ও সামাজিক বন্ধন। সপ্তম স্থানে কেতুর প্রধান প্রভাবগুলির মধ্যে একটি হল বৈবাহিক জীবনে বিচ্ছিন্নতার অনুভূতি। এই বিচ্ছিন্নতা ভুল বোঝাবুঝি, দ্বন্দ্ব, এমনকি ডিভোর্সের দিকে পরিচালিত করতে পারে যদি ঠিকভাবে প্রতিকার না করা হয়। এই জাতকদের জীবনে একাধিক বিবাহের প্রবল সম্ভাবনা থাকে। সপ্তম ঘরে কেতু থাকা ব্যক্তিরা বিভিন্ন সাংস্কৃতিক পটভূমির সঙ্গী বা সঙ্গিনীদের প্রতি আকৃষ্ট হতে পারে। অস্বাভাবিক বা বিদেশিদের প্রতি এই আকর্ষণ সম্পর্কের ক্ষেত্রে উত্তেজনা এবং নতুনত্ব আনতে পারে। এখন আমরা আলোচনা করব অষ্টম ঘরে কেতু। অষ্টম ঘরের মানে মৃত্যু, পুনর্জন্ম, যৌথ সম্পদ, মানসিক গভীরতা, গোপন ইচ্ছা এবং রহস্য। অষ্টম ঘরে কেতু অপ্রত্যাশিত পরিবর্তন আনতে পারে, যেমন হঠাৎ ক্ষতি বা আকস্মিক সমাপ্তি। এই ঘটনাগুলি মোকাবেলা করা দুঃখের হতে পারে। এখানে কেতুর উপস্থিতি রহস্যময় বা অজ্ঞাত অসুস্থতা হিসাবে প্রকাশ পেতে পারে। অষ্টম ঘরে কেতু উইল, উত্তরাধিকার বা যৌথ আর্থিক সম্পর্কিত বিষয় জটিলতা তৈরি করতে পারে। এই অবস্থান জাতকের আধ্যাত্মিকতা, রহস্যবাদ, তন্ত্রমন্ত্র এবং গুপ্ত বিষয়ের প্রতি গভীর আগ্রহ তৈরি করতে পারে। চলুন নবম ঘরে কেতুর অবস্থান সম্পর্কে আলোচনা করা যাক। নবম স্থান জ্যোতিষশাস্ত্রে পরিচিত ভাগ্য ও দর্শনের ঘর হিসেবে। এটি উচ্চশিক্ষা ও জ্ঞানচর্চা, আধ্যাত্মিক বিশ্বাস ইত্যাদি নিয়ন্ত্রণ করে। নবম ঘরে কেতুর সবচেয়ে গভীর প্রভাবগুলির মধ্যে একটি হল আধ্যাত্মিক রূপান্তর। এই অবস্থানের ব্যক্তিদের রহস্যবাদ, ধ্যান বা প্রাচীন আধ্যাত্মিক গ্রন্থের প্রতি গভীর আগ্রহ থাকতে পারে। নবম ঘরে কেতু কখনো কখনো জীবনে বিভ্রান্তি বা দিকনির্দেশনার অভাবের দিকে নিয়ে যেতে পারে। পরবর্তী আলোচনার বিষয় দশম ঘরে কেতু। দশম স্থানকে বলা হয় ক্যারিয়ার হাউস, অর্থাৎ পেশাগত জীবন, উচ্চাকাঙ্ক্ষা, সামাজিক সম্মান, জনসাধারণের কাছে ভাবমূর্তি ইত্যাদি। এই অবস্থানের ব্যক্তিরা এমন ক্যারিয়ারের দিকে আকৃষ্ট হন যা অস্বাভাবিক। এদের কাজের জন্য স্বীকৃতি পেতে বাধার সম্মুখীন হতে পারে অথবা কাজের সন্তুষ্টি নিয়ে লড়াই হতে পারে। এই জাতকেরা এমন ক্যারিয়ার পছন্দ করতে পারে যেখানে গবেষণা করা, গোয়েন্দা, আধ্যাত্মিকতার মতো ক্ষেত্রে কাজ হয়। কেতুর এই অবস্থান জাতকের উচ্চতর কর্তৃপক্ষ এবং সহকর্মীদের সাথে মতবিরোধ তৈরি করতে পারে।
নেক্সট আমরা আলোচনা করব একাদশ ঘরে কেতু থাকলে তার প্রভাব। জ্যোতিষশাস্ত্রে একাদশ স্থানকে বলা হয় বন্ধুমহল ও সামাজিক গোষ্ঠী, দীর্ঘমেয়াদী আকাঙ্ক্ষা ও আশা, আর্থিক লাভ এবং জীবনে ইচ্ছা পূরণের পরিস্থিতি। যখন কেতু একাদশ স্থানে থাকে, তখন জাতকেরা স্বাভাবিক বস্তুগত লাভের সন্ধান করে না, বরং তা থেকে বিচ্ছিন্নতার অনুভূতি অনুভব করতে পারে। এরা কর্পোরেট সিঁড়ি বেয়ে ওঠার প্রতি আগ্রহের অভাব বা আর্থিক পুরস্কারের চেয়ে আধ্যাত্মিক ক্যারিয়ারের প্রতি পছন্দ করতে পারে। এই জাতক জাতিকাদের বন্ধুবান্ধব বা সামাজিক গোষ্ঠী থেকে বিচ্ছিন্ন বোধ করার প্রবণতা থাকতে পারে। এরা সেই রকমের ব্যক্তিদের পছন্দ করে যারা আধ্যাত্মিক পথে থাকে। একাদশে কেতুর উপস্থিতির ফলে জাতকের অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে। একইভাবে অপ্রত্যাশিত ক্ষতিও হতে পারে, বিশেষ করে জাতকেরা যদি বস্তুগত লাভের উপর খুব বেশি মনোযোগী হয়। এখানে কেতুর উপস্থিতি বড় ভাইবোনেদের সাথে একটি টানাপোড়েনের সম্পর্কের দিকে পরিচালিত করে। এখন আমরা আলোচনা করব দ্বাদশ ঘরে কেতুর অবস্থানের প্রভাব সম্পর্কে। জ্যোতিষশাস্ত্রে দ্বাদশ স্থানকে বলা হয় গোপন আবেগ, আত্মত্যাগ, বিচ্ছিন্নতা, আধ্যাত্মিকতা ও অতীত জীবনের কর্ম। দ্বাদশ ঘরে কেতুকে প্রতিকূল বলে মনে করা হয়। তার একটি প্রধান কারণ হল এর আর্থিক ক্ষতির সম্ভাবনা। এই ব্যক্তিদের তাদের আর্থিক ব্যবস্থাপনা করা কঠিন হতে পারে। এদের অপ্রত্যাশিত ব্যয়, ঋণ এবং আর্থিক বিপর্যয়ের সম্মুখীন হতে হয়। এই ঘরে কেতুর উপস্থিতি দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যা এবং বারংবার হাসপাতালে যাওয়া হতে পারে। এই অবস্থান অজ্ঞাত স্বাস্থ্যগত অবস্থার ইঙ্গিত দিতে পারে, যার চিকিৎসা করা কঠিন। যদিও কেতু আধ্যাত্মিকতা বৃদ্ধি এবং জ্ঞানার্জনের সাথে যুক্ত, কিন্তু দ্বাদশ ঘরে এর অবস্থান বিভ্রান্তির দিকে নিয়ে যেতে পারে। কেতু যখন অশুভভাবে কাজ করে, তখন জীবনে আসে অনিশ্চয়তা, মানসিক অস্থিরতা ও ভয়। এখন কেতুর নেতিবাচক প্রভাবের প্রতিকার সম্পর্কে আলোচনা করা যাক। কেতুর জন্য আপনি পূজা করুন ভগবান গণেশের। তাকে দূর্বা ঘাস অর্পণ করুন ও গণপতি স্তোত্র পাঠ করুন। মঙ্গলবার বা শনিবার গরিবদেরকে দান করুন কালো তিল, কম্বল, সরিষার তেল ও নারকেল। রাস্তার কুকুরদের যত্ন নিন, ওদের দুধ ও রুটি খাওয়ান। আপনি নিয়মিত ধ্যান ও মননশীলতা প্র্যাকটিস করুন। নয়মুখী রুদ্রাক্ষ ধারণ করুন, এটি শুভ ফল দেয় কেতুর জন্য। রত্ন ধারণ করতে চাইলে উপযুক্ত জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী ক্যাটসাই ধারণ করুন। এই রত্ন পড়তে হয় রূপার আংটিতে। আপনার জীবনে যদি কেতুর অশুভ প্রভাব থাকে, তবে এই প্রতিকারগুলো অনুসরণ করতে পারেন। আধ্যাত্মিক উন্নতি, মানসিক প্রশান্তি ও সঠিক সিদ্ধান্তে আপনি নিজেকে বদলে ফেলতে পারবেন।
আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন, দিব্য জ্যোতিষে সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে অন্যদেরও জানান। শুভ হোক আপনার জীবনপথ। সবাই ভালো থাকবেন।